আসসালামু আলাইকুম। আজকে আমরা আপনাদেরকে আমাদের ফ্যাক্টরিটা ভিজিট করে দেখাবো। ইনশাআল্লাহ ফ্যাক্টরিটা দেখলে আপনারা বুঝবেন যে আমরা কি ধরনের কাজগুলো করে থাকি। সব ধরনের কাজই দেখাবো। তার আগে একটা জিনিস আপনাদের সাথে শেয়ার করি, সেটা হলো এটা হলো আমাদের চিটাগাংয়ের থেরাপি সেন্টারের চেয়ারগুলো। সো এই চেয়ারগুলো আমরা ঢাকাতে তৈরি করছি আমাদের ফ্যাক্টরিতে, এবং আমরা ফ্যাক্টরিতে কি কি ধরনের কাজগুলো করি সেই কাজগুলো দেখাবো। তবে আপনারা যদি আমাদের কাজগুলো না দেখেন তাহলে তো আসলে বুঝবেন না যে আমরা কি ধরনের কাজ করি। এই কাজটা আমরা প্রথমেই আমরা এই কাজটা করেছি, কারণ এর আগে এই ধরনের কাজ করার আমাদের এক্সপিরিয়েন্স নাই, এবং আমি ক্লায়েন্টকেও বলেছি যে আপনি যদি আমাদেরকে ডিজাইন শেয়ার করেন এবং যদি আমাদের বলেন যে কি কি ধরনের রিকোয়ারমেন্টস আপনার আছে, কিভাবে কিভাবে চান সেভাবে করে হয়। তো সেক্ষেত্রে আমরা এই থেরাপি সেন্টারের যে চেয়ারগুলো, থেরাপি চেয়ার, এই চেয়ারটা তৈরি করেছি। এতে হয়তো বিভিন্ন রকমের কাজ আছে, সেই কাজগুলো করবে। আমরা যে ফ্রেমিংগুলো করেছি, চমৎকার ফ্রেমিং করেছি, গর্জন কাঠের ফ্রেমিং এবং হলো জাম কাঠের ফ্রেমিং সমন্বয় করেছি, এবং ভিতরে আমরা রাবার ফোমটা ইউজ করেছি। খুব সুন্দর মানের আপনার এখানে আর্টিফিশিয়াল যে লেদারটা আছে সেই ব্ল্যাক কালারের লেদারটা ইউজ করেছি। তো সবকিছু মিলে খুবই চমৎকার এবং খুবই সুন্দর। অনেকে হয় কি, আপনারা আসলে আমাদের যদি এই প্রোডাক্টটা পুরো রেডি, আপনারা যদি এই প্রোডাক্টসগুলো না দেখেন তাহলে তো আসলে বিশ্বাস করবেন না যে কোয়ালিটিগুলো আমরা কিভাবে দিচ্ছি এবং কেমন দিচ্ছি। এবং এর সাথে সাথে আমি আপনাদেরকে দেখাবো যে আমরা এখানে সকল ধরনের ফার্নিচারের সেট আপটা রেডি করে থাকি। ধরেন কি কি সেট আপ আছে, ডাইনিং টেবিল রয়েছে, তারপরে হলো ইউরোপিয়ান চেয়ার রয়েছে, ভিক্টোরিয়ান চেয়ার কনসেপ্টে রয়েছে, রকিং চেয়ার রয়েছে। আমাদের বেশ কিছু মাল আমাদের অর্ডার ছিল, সেই অর্ডারগুলো এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি। এটা হলো আমাদের একটা ডাইনিং এর, দেখেন খুবই চমৎকার ডাইনিং এর চেয়ার। সো এটা দেখেন, এইখানে যে আমরা পায়াটা দিয়েছি এটা হলো কলসি ডিজাইন, খুবই সুন্দর এবং খুবই চমৎকার লেকার ফিনিশিং করেছি। এবং উপরে দেখেন সুইফট ভেলভেটের কাপড় যেটা রয়েছে সেই কাপড়টা দিয়ে, এবং গদিগুলো কত সফট এবং কত মোলায়েম, খুবই চমৎকার, খুবই সুন্দর। যাদের যে ডিজাইন আপনাদের পছন্দ, জাস্ট আপনারা বলবেন যে কোন ধরনের ডিজাইন আপনাদের পছন্দ, আমাদের জাস্ট একটা নক করলে হবে এবং ডিজাইনগুলো হবে। আমাদের ফ্যাক্টরিটা মোটামুটিভাবে স্ট্যান্ডার্ড। যদি আপনি দেখেন আমাদের প্রতিদিনই কিছু না কিছু কাজ থাকে। আজকে আমাদের মোটামুটিভাবে এই কাজগুলো ডেলিভারি দেওয়ার জন্য রেডি হচ্ছে। সো আমাদের ডাইনিং টেবিলের অর্ডার ছিল বেশ কিছু। সো এর ভিতরে আমাদের বেড রয়েছে, এটার সাথে এই মিলিয়ে অ্যাকসেপ্ট রয়েছে কন্ট্রাস্টে। দেখেন এই পাশে আমরা এই বেডগুলো রেডি করেছি। ফোমিং বেড যেগুলো পছন্দ হয় সেই ধরনের বেডগুলো যাদের যাদের দরকার আছে, এখন যে বেডগুলো আপনারা পছন্দ করেন খুবই রিজনেবল প্রাইসের ভিতরে, এমন না যে আমার খুব বেশি দাম, এরকম না, খুবই রিজনেবল প্রাইসে, যেহেতু আমাদের নিজস্ব ফ্যাক্টরি এবং আমরা নিজেরা চিন্তা করি, আর ইন্টেরিয়র কনসেপ্টটা পুরোটাই আমাদের থাকে। তো একটা হয় কি, ফাইনালি আমরা দেখেছি যে ইন্টেরিয়রের কনসেপ্টে একটা আমরা প্রোভাইড করতেছি আর একটা আপনি পারচেস করতেছেন, তো এটা সমন্বয় হয় না। আবার যদি রিজনেবল প্রাইসের ভিতরে সবগুলো আমরা দিতে পারি, তাহলে দেখা যাচ্ছে অল্প অল্প আমাদের ইনভেস্টমেন্টও আমাদের মোটামুটিভাবে আপনাদের একটা কমপ্লিট সেট আপ হয়ে যায়। সো এই পাশে যদি আপনি দেখেন একটা রকিং চেয়ার আমরা করেছি, আমাদের বেশ কিছু রকিং চেয়ার এখন পর্যন্ত আমরা 4টা রকিং চেয়ারের মোটামুটিভাবে রেডি করেছি, খুবই চমৎকার। সো এই দেখেন এইটার ফিনিশিং গুলো দেখেন একদম সুন্দর আপনার হলো ইসের সেগুনের, এবং খুবই খুবই ভালো মানের সেগুনের ফাইবার দেওয়া আছে। দেখেন টপ ক্লাস সেগুন যেটা বলেন আপনার ওইটাই, এটা হলো হরিণার সেগুন, খুবই চমৎকার এবং একদম টপ ক্লাস লেকার দেওয়া আছে। ক্লায়েন্টের রিকোয়ারমেন্ট অনুযায়ী আমাদের কালারগুলো দেওয়া আছে। এই কালারগুলো যদি আপনার ভালো না লাগে, আপনার যে কোনো কালারই আপনার সাজেস্ট করলে আমরা কালারটা দিয়ে দেবো সুইট ভেলভেটের।
এটা আছে একটা বাসাতে জাস্ট একটা সিঙ্গেল সোফা, খুবই চমৎকার। এটা আমাদের ডেলিভারির জন্য রেডি হয়ে গেছে। সো এই ধরনের যে কোনো ধরনের আপনার ফার্নিচার রিলেটেড যে এখনকার যে মডার্ন যে ফার্নিচার যে ডিজাইনগুলো দেখতে পান, সেই সমস্ত ডিজাইনগুলো আমি আপনাদেরকে প্রোভাইড করতে পারবো। যখনই আপনাদের প্রয়োজন হয় আমরা ফ্যাক্টরিতে তৈরি করে আপনাদের কাছে পৌঁছাতে পারবো। সাধারণত আমরা আমাদের ইন্টেরিয়রের কাজগুলো করে থাকি, ইন্টেরিয়র রিলেটেড যে বিষয়গুলো রয়েছে, যাদের ফার্নিচারের সেটআপ রয়েছে তাদেরকেই সাধারণত দিয়ে থাকি। এটা হলো ডিভান, এই যে দেখেন। সো এই যে জিনিসগুলো রয়েছে খুবই চমৎকার। যাদের দেখেন আমাদের ফিনিশিংগুলো দেখেন, মানে আপনি যদি টপ ক্লাস ফিনিশিং এর কথা চিন্তা করেন তাহলে কিন্তু এটা টপ ক্লাস ফিনিশিং এর ভিতরে। আর একটা জিনিস আমি দেখাই যে আমার ভিক্টোরিয়ান চেয়ার যেটা, এই যে দেখেন এই পাশে ভিক্টোরিয়ান চেয়ারের কাজ চলতেছে, এটা ফ্রেমিং করা আছে এবং কিন্তু হেভি মোটা। সো এটা হলো গোল্ডেন কালারের কালার, ডোকু কালার চলতেছে, যাদের গ্লিটার গোল্ডেন কালার যেটা আর কি সেটা। আর যাদের এটাকে আপনি মেটালিক কালারও বলতে পারেন, ইসের ডোকুর মেটালিক যে গ্লিটার কালারটা সেইটা খুবই চমৎকার ফিনিশিং আসে এবং এটা পুরোটাই ফোমি টাইপের হয়ে যাবে। যারা ভিক্টোরিয়ান সোফা খুব অল্প বাজেটের ভিতরে নিতে চান, স্ট্যান্ডার্ড বাজেট মেনটেন করতে চান, তারা কিন্তু এই ধরনের অর্ডারগুলো আপনি দিতে পারেন। সো এই ছিল মূল বিষয়। যে কোনো ধরনের ফার্নিচার রিলেটেড যে কোনো প্রশ্ন বা যে কোনো কাজগুলো আপনি আপনার পছন্দগুলো আমাকে দিলে আমরা হয়তো আমাদের ফ্যাক্টরি থেকে করে দিতে পারবো। ধন্যবাদ।